আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড়টির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট পদ্ধতি তা এখন আমি দেখাবো। আমি যে শর্টকাট পদ্ধতি বা টেকনিকটি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। চলুন দেখে নেই এই টাইপের অঙ্কগুলো করার শর্টকাট পদ্ধতি। তা ডাকে বের করতে বলা হয়েছে সংখ্যা দুটি কত। তা বড় সংখ্যা সমান একটি ভগ্নাংশের দাগ দিয়ে নিব, হরে নিব ডাকে উল্লেখিত বড়টির যত গুণ লেখা আছে, যেমন এখানে লেখা আছে বড়টির পাঁচ গুণ ও ছোট সংখ্যাটির ছয় গুণ, এই পাঁচ আর ছয় হরে যোগ করে নেব। এখানে পাঁচ যোগ ছয়, তারপর লবে নেব সংখ্যা দুটির যোগফল, এখানে সংখ্যা দুটির যোগফল পঞ্চান্ন, এখানে নেব পঞ্চান্ন। এই পঞ্চান্নর সাথে গুণ করব, যে মানটি গুণ করব তা হলো, যদি বের করতে বলা হয় বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যাটি বের করতে চাইলে এই পঞ্চান্ন অর্থাৎ সংখ্যা দুটির যোগফলের সাথে গুণ করতে হবে ছোট সংখ্যাটির গুণের মান। তাহলে ছোট সংখ্যাটির গুণের মান হলো ছয়, এই ছয় এখানে গুণ করব। এখান থেকে ক্যালকুলেশন করে যে মানটি পাবো তাই হবে বড় সংখ্যা। তাহলে পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো, তো এখানে পঞ্চান্ন গুণন ছয় বহাল থাকলো, এগারো দিয়ে পঞ্চান্নকে কাটবো যাবে পাঁচবার, পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ, তা বড় সংখ্যাটি তিরিশ। তো বের করে নেব ছোট সংখ্যাটি। ছোট সংখ্যা পূর্বের মতোই একটি ভগ্নাংশের দাগ দিয়ে নিব, হরে নিব ডাকে উল্লেখিত যে দুইটি গুণ সংখ্যা আছে তার যোগফল, যেমন এখানে পাঁচ, এখানে আছে ছয়, বড়টির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণ, এই পাঁচ আর ছয় যোগ করে নেব। তারপর লবে নিব সংখ্যা দুটির যোগফল, এখানে যেমন পঞ্চান্ন, এই পঞ্চান্ন, তার সাথে গুণ করব।
যে মানটি গুণ করব তা হলো, এখানে যেহেতু আমরা বের করছি ছোট সংখ্যা, তাহলে গুণ করব বড়টির যত গুণ উল্লেখ আছে ডাকে, তাহলে বড়টির পাঁচ গুণ, এই পাঁচ এখানে গুণ করব। এখান থেকে ক্যালকুলেশন করে যে মানটি পাবো তাই হবে ছোট সংখ্যা। তাহলে পঞ্চান্ন গুণ পাঁচ বহাল থাকলো, এই পাঁচ আর ছয় যোগ করলে এগারো, এগারো দিয়ে পঞ্চান্নকে কাটবো যাবে পাঁচবার, পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ, ছোট সংখ্যাটি পঁচিশ। তা ডাকে বের করা বের করতে বলা হয়েছিল সংখ্যা দুটি কত, সংখ্যা দুটি হলো তিরিশ ও পঁচিশ। উত্তর গণং সঠিক। আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।